Welcome সবাইকে আমার entertainment vlog বিজয় চ্যানেলে। তো আজকের ভ্লগটা হচ্ছে দমদম পার্কের সেরা পুজো দমদম তরুণ সংঘ, যেটা তিন নম্বরের পুজো। সেই পুজোরই ভ্লগটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখতে থাকো, অবশ্যই কেমন লাগছে কমেন্টস করে জানিও। এবং শুধু ভিডিওটা দেখলেই হবে না, অবশ্যই দমদম পার্কে যখন আসবে এই পূজাটা তোমরা প্রত্যেকে দেখে যেও। এটা প্রায় ন মাস ধরে ঠাকুরটা বানানো হচ্ছে। তো অসাধারণ প্যান্ডেল হয়েছে, অসাধারণ থিম এবং তার সাথে সাথে ফাটাফাটি ঠাকুর। তো তোমরা দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে প্রথমা প্রথমার দিন আমি সুযোগ পেলাম, তাই তোমাদের সঙ্গে সঙ্গে দেখিয়ে দিলাম। এখানে দেখো পুকুরটাকে খুব সুন্দরভাবে ইউজ করা হয়েছে। পুকুরটা ভিউটার সাথে প্যান্ডেল ভিউটা দারুণ লাগছে। হরিণটা তো কোনো কথা হবে না, কেমন লাগছে তোমরা সবাই জানাও। এটা দমদম পার্ক তিন নম্বরের পুজো, তরুণ সংঘের পুজো, দু হাজার চব্বিশ সালের। পাহাড়ের ওপরে বাড়িগুলো দেখো, অসাধারণ লাগছে। আর পুকুরটা খুব সুন্দর ইউটিলাইজ হয়েছে, বাইরেটা এই যে। তো তোমরা এবার দেখতে পারবে দমদম তরুণ সংঘের প্রতিমা, যেটা ন মাস ধরে প্রায় তৈরি হয়েছে এই মণ্ডপের ভেতরেই। দেখো তোমরা কেমন লাগছে প্রত্যেকে জানাও, জানাতে ভুলো না। আমার তো দেখে একটাই কথা মনে পড়ছে, ওয়াও, দারুণ ফাটাফাটি। তোমরা কেমন, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। চ্যানেলের নাম entertainment vlog বিজয়।